ভাগাড়ের জমিতে বসতি করে থাকা স্থানীয় বাসিন্দাদের পক্ষে দাঁড়িয়ে এক মানবাধিকার সংগঠনের বিক্ষোভে উত্তাল হলো নবদ্বীপ পুরভবন। জানা গেছে, নবদ্বীপ পুরসভার 1 নম্বর ওয়ার্ডের ভাগাড় বা ডাম্পিং গ্রাউন্ডের একটা বড় অংশে জবরদখল করে বসবাসকারী কয়েকটি পরিবারকে সেখান থেকে সরিয়ে দিয়ে অন্যত্র পুনর্বাসন দেওয়ার চিন্তাভাবনা করেছে পুরসভা। সম্প্রতি পরিবারগুলোকে সেখান থেকে উঠে যেতে বলা হয় পুরসভার পক্ষ থেকে, কারণ সেখানে সীমানা প্রাচীর তুলে ডাম্পিং গ্রাউন্ড ঘিরে ফেলার কাজ শুরু করা হয়েছে। কিন্তু পুরসভার সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়ে মঙ্গলবার দুপুরে একটি মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে পুরসভার কোনো অনুমতি ছাড়াই পুরপ্রধান বিমান কৃষ্ণ সাহার সাথে দেখা করে উচ্ছেদের বিরুদ্ধে তার কাছে স্মারকলিপি দিতে যাওয়া হয়। কিন্তু পুরপ্রধান এভাবে তাদের সঙ্গে কথা বলতে না চাওয়ায় তার ঘরে তুমুল বিক্ষোভ দেখান কৃষ্ণনগর থেকে আসা সংগঠনের দুই নেত্রী সহ তার সঙ্গে থাকা অন্যান্য লোকজন, যার ফলে তীব্র উত্তেজনা তৈরি হয় সেখানে। এই ঘটনায় পুরসভা ও মানবাধিকার সংগঠন দুপক্ষে নবদ্বীপ থানায় একে অপরের বিরুদ্ধে শারীরিক হেনস্থার অভিযোগ দায়ের করেছে বলে জানা গেছে।
আমি জানি না উনি পিডিআর কিনা, উনি আইডেন্টি কার্ডও দেখাননি। উনি দু একজন মহিলাকে নিয়ে ঢুকেছে, কি ইয়ের কথা, ভাগাড়ের কথা বলতে গিয়েছে, বলে আপনাকে আমি কোনো উত্তরই দেবো না, এটা আমি বলে দিচ্ছি। হ্যাঁ, বলাতে ওনার ভাবটা এরকম জায়গায় চলে গেছে, আমাদের সবাইকে মেরে ফেলবে। আমাদের কাউন্সিলরের গায়ে হাত দিয়েছে, উনি একটা মহিলা ওই। তারপরে এখানে একজন মহিলা ছিলেন আমাদের, তিনি বাধ্য হয়েছে, যেহেতু মহিলা, সে মহিলাকে থামাতে। পরিচয় দেওয়ার পূর্বে সে, আমার মনে হচ্ছে সে এতটাই বাইরে থেকে উত্ত্যক্ত হয়ে এসেছে এখানে, যাকে পাবে তাকে মারবে, অথচ একটা মহিলা।
নবদ্বীপ পৌরসভা বিষ্ণুপ্রিয়া হল্টের পাশে ভাগাড় বস্তি যেটা রয়েছে, চন্দ্র কলোনি ভাগাড় বস্তি, তো সেখানে একটা উচ্ছেদের নোটিশ দেয় এবং বস্তিবাসীদের বলা হয় যে 2 লক্ষ টাকা তাদেরকে দিতে হবে। 2 লক্ষ টাকা বস্তিবাসীরা দিলে তাদের একটি ফ্ল্যাটে তাদেরকে থাকতে দেওয়ার ব্যবস্থা হবে, একটা ঘর সম্পন্ন ফ্ল্যাট এরকম, এবং মাসে মাসে সেখানে ভাড়া দিতে হবে। উচ্ছেদের বিরোধিতায় তারা আমাদের সাথে যোগাযোগ করেনি। সেই নিরিখে আজকে আমরা যাই এপিডিআরের পক্ষ থেকে, নবদ্বীপ শাখার পক্ষ থেকে এবং কৃষ্ণনগর শাখা বা সেন্ট্রাল কমিটির পক্ষ থেকে আমরা যাই, গিয়ে বস্তিবাসীদের সাথে কথা বলি। বস্তিবাসীদের সাথে কথা বলায় বস্তিবাসীরা একটাই কথা যে এই উচ্ছেদটা যে করেই বন্ধ করতে হবে, সেই জন্য তারা আমাদের সহযোগিতা চান। তো আমরা বলি যে ঠিক আছে, আপনাদের সমস্যার কথাটা জানিয়ে আগামী কোনো দিনে মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানের কাছে আমরা একটা ডেপুটেশন দিতে পারি। তো তারা বলেন যে অন্য দিন নয়, আজকেই সেটা হয়ে যাক, ডেপুটেশনটা আজকেই হোক। তো সেই সাপেক্ষে আমরা 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে মিউনিসিপ্যালিটিতে একটি মিছিল করে যাই এবং ডেপুটেশন দিতে যাই। এপিডিআরের পক্ষ থেকে আমি এবং কৃষ্ণা কর্মকার বস্তিবাসীদের পক্ষ থেকে আমরা দুজন যাই চেয়ারম্যানের সাথে কথা বলতে। তো উনি বললেন, আমি শুনতে পাইনি। তো আমি বললাম, তাহলে কি আমি জোরে বলবো? উনি বললেন, না, আপনার জোরে বলার দরকার নেই, কারণ আমি আপনাদের কোনো কথার উত্তর দেবো না। তখন তারা আমাদেরকে ঘেরাও করে, আমাদেরকে ফিজিক্যাল অ্যাসল্ট করে, গায়ে হাত দেয়।